আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসেছি। আজকে দেখাবো যে কিভাবে ইউটিউবের প্লে লিস্টে কতগুলো ভিডিও রয়েছে এবং কি পরিমাণ লেন্থ রয়েছে সেটি আমি দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন যে লেখা রয়েছে ই ইউটিউব প্লেলিস্ট ক্যালকুলেটর। হ্যাঁ, তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের প্লে লিস্টে এখানে ইউআরএল লিঙ্ক দেখা যাচ্ছে। তারপর গোতে ক্লিক করলে রেজাল্ট চলে আসবে। টোটাল প্লেলিস্ট ডিউরেশন এখানে দেখতে পাচ্ছেন দুই ঘন্টা ছাপ্পান্ন মিনিট তেতাল্লিশ সেকেন্ড একটা প্লে লিস্টের লেন্থ। তার মানে প্লে লিস্টের নাম হচ্ছে পপুলার থ্রি আওয়ার এবং এই প্লে লিস্টের আন্ডারে এই যে এক একটা ভিডিও রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন এই ভিডিওটা ছয় মিনিট আঠাশ সেকেন্ড। এখানে ওই ওয়াচ ভিডিওতে ক্লিক করলে এটা প্লে হবে। যেহেতু আমরা ওয়াচ করব না, শুধু দেখাবো যে এই প্লে লিস্টের আন্ডারে কতগুলো ভিডিও রয়েছে দেখতে পাচ্ছেন। আর এখানে আপনি প্লে লিস্টের লিঙ্কটা দেওয়ার পরে গোতে ক্লিক করলে টোটাল ডিউরেশনটা দেখাবে যে এখানে যতগুলো ভিডিও রয়েছে সবগুলো ভিডিওর কত সময় ধরে চলবে বা লেন্থ কত, two hours fifty six minutes forty three seconds. এখন কিভাবে এই প্লে লিস্টের এই লেন্থটা আমরা বের করব আমি পুরো প্রসেসটি এখন আপনাদের দেখাচ্ছি। অনেক সময় অনেকে আমাদের প্লে লিস্ট পাঠায় যে এটি দুই ঘন্টার একটা প্লে লিস্ট আছে, প্লে করে দাও, তো পরে দেখা গেছে সেখানে আড়াই ঘন্টার ভিডিও থাকে। তো আসলে কত মিনিটের ভিডিও আছে তো সেই টাইমটা আপনার জানা থাকলে অনেক ক্ষেত্রে সুবিধা হয়। যারা ইউটিউবিং করেন ছোটো ছোটো চ্যানেলের ক্ষেত্রে গ্রো করার জন্য এগুলো অনেকটা কাজে আসে। তো এখন চলুন আমি পুরো প্রসেসটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সেই জন্য আপনাকে যেতে হবে যে প্লে লিস্টটি কপি করার জন্য একটা ইউটিউব চ্যানেলে যেতে হবে, যেখান থেকে আপনি প্লে লিস্টে চ্যানেল বা একটা লিঙ্ক আপনাকে যে লিঙ্কটা পাঠাতে পারে। এখানে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু আমার একটা চ্যানেল, এই যে Tech With Masud একশো আশি ডিগ্রি। আমি যদি চ্যানেলে ক্লিক করি তাহলে আমার চ্যানেলের ইন্টারফেস চলে আসবে। তারপর এই যে প্লে লিস্ট লেখা রয়েছে, প্লে লিস্টে ক্লিক করব। প্লে লিস্টে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন যে যতগুলো প্লে লিস্ট আছে আমার চ্যানেল সব কিছু শো করছে। তো আমি ইতিপূর্বে এই প্লে লিস্টটার লেন্থ আপনাদের দেখিয়েছি, এখন আমি এই প্লে লিস্টের লেন্থটা দেখাবো যেটা ওয়ান আওয়ার লেখা রয়েছে। আমি এটাতে টাচ করব, থ্রি ডটে টাচ করার পরে এই যে শেয়ার অপশন রয়েছে, শেয়ার অপশন আমি ক্লিক করব। ক্লিক করার পরে যে লিঙ্ক লেখা রয়েছে, লিঙ্ক লেখার উপরে ক্লিক করে লিঙ্কটাকে কপি করে নেব। বাস এখান থেকে আমি বেরিয়ে যাবো, এখানকার কাজ শেষ। এখন আমাকে যেতে হবে ক্রোম ব্রাউজারে। এই যে দেখতে পাচ্ছেন ক্রোম ব্রাউজারটি আমি ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পরে এখানে সার্চ করে দিতে হবে হচ্ছে playlist length, P L A Y L I playlist length, playlist length, বাস এতটুকু লিখলেই আপনাদের সামনে চলে আসবে প্লেলিস্ট লেন্থ ক্যালকুলেটর। এই যে দেখতে পাচ্ছেন ইউটিউবের একটা লোগো দেখা যাচ্ছে, জাস্ট এটাতে ক্লিক করে দেবেন।
ক্লিক করলে আপনাদের সামনে এই ইন্টারফেসটা চলে আসবে, ইউটিউব প্লেলিস্ট ক্যালকুলেটর। দেখতে পাচ্ছেন এখানে ইউআরএল একটা লিঙ্ক দেওয়ার স্থান এবং এখানে গো চিহ্ন রয়েছে। তো আমি যে লিঙ্কটি কপি করেছিলাম সেটি এখানে পেস্ট করে দেব। পেস্ট করে দিয়েছি, এখানে গো লেখার উপরে ক্লিক করে দিচ্ছি। এখন দেখতে পাবেন এই যে ওয়ান আওয়ার প্লে লিস্টের প্লে লিস্টের নাম, তারপরে ওয়ান আওয়ার ফাইভ মিনিট চৌচল্লিশ সেকেন্ড। দেখতে পাচ্ছেন এক ঘন্টা পাঁচ মিনিট চৌচল্লিশ সেকেন্ড লেন্থ রয়েছে। এখানে কিন্তু আমার কত সেকেন্ড পর্যন্ত রয়েছে সম্পূর্ণ ক্যালকুলেট করে ওনারা দিয়ে দিয়েছে। তো এটি খুবই সুন্দর এবং সহজ একটি প্রসেস। এখানে কতগুলো ভিডিও রয়েছে, কোন যে কোনো ভিডিওটা আপনি চাইলে এখান থেকে প্লে করতে পারেন এবং একটা প্লে লিস্টে কতগুলো ভিডিও রয়েছে তার লেন্থ কত খুব সহজে এখান থেকে বের করে যায়। ধন্যবাদ বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলে থাকবেন। চ্যানেলে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, subscribe করবেন। আপনাদের মূল্যবান কমেন্ট আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।